গঙ্গার ঘাটের সুন্দর একটা ভিউ সহ অনেকেই আমার কাছে অনেকদিন ধরে একটা বাড়ি চাইছিলেন, তো আজকে একদম এইরকম গঙ্গার ঠিক পাশে জাস্ট এই বাড়িটা আপনাকে দেখানো হবে, যেটা টোটাল আপনার 3.5 কাঠা জমি সহ এবং এইরকম একটা বড় পিচ রাস্তার ঠিক পাশে কর্নার প্লটে 3.5 কাঠা জমি থেকে জাস্ট 2 চাটাক মতো কম হবে, 3 কাঠা 6 ছটাক মতো জমির মধ্যে এরকম একটা বাড়ি আপনি দেখতে পাচ্ছেন। ভিডিওটা খুবই সুন্দর হতে চলেছে, তো সম্পূর্ণ ভিডিও দেখুন উইদাউট এনি স্কিপ, সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করুন। এটা হলো বাড়ির ব্যাক সাইড পর্যন্ত আছে, দেখুন এদিক থেকেও যদি মনে করেন একটা এন্ট্রি করলে এন্ট্রি করতে পারবেন। এটা একটা আপনার ইলেকট্রিক পোলের একটা ইয়ে করা আছে, মানে ছোট্ট একটা রুম টাইপ এখান থেকে। আর এইটা হলো আপনার কর্নার প্লটের, এটা হলো বাড়ির সামনের পোর্শন। এদিক থেকে যদি মনে করেন যে নিচে আপনি রেন্টাল ইনকাম করতে চাইছেন, তো সেটাও আপনি কিন্তু আরামসে করে নিতে পারবেন, কারণ নিচে কিন্তু আপনি রেন্টে চাইলে রেন্টেও দিতে পারবেন। আর সামনে কিন্তু আপনার গ্যারেজের পোর্শনও করা আছে। এটা হলো বাড়ির সামনের পোর্শনটা হচ্ছে, এটা হলো এন্ট্রিটা হচ্ছে 4 ধাপের সিঁড়ি সহ উপরেরটা আছে। এটা হলো আপনার গাড়ির গ্যারেজের পোর্শন করা আছে। পাশেও কিন্তু আপনি এতটা জায়গা আছে যেখানে আপনি কিন্তু চাইলে গার্ডেনিংও কিন্তু করে নিতে পারবেন। দেখুন অনেকটা স্পেসিয়াস কিন্তু বাড়িটা আছে, খুবই সুন্দর মনোরম একটা পরিবেশের মধ্যে হতে চলেছে। এরকম বড় বড় গেট সহ আছে। এটা হলো আপনার এন্ট্রিটা হচ্ছে। চলুন ভেতরের দিকে দেখে নিই বাড়িটার কি কি আছে না আছে, ডিটেলসটা সবই দেখিয়ে দিতে পারবো। সো এই বাড়িটার এন্ট্রিতে ঢুকেই এদিকটা হলো যে গ্যারেজটা দেখানো হলো, এখান থেকে যে আপনি গেটটা পেয়ে যাচ্ছেন মেন রাস্তার ঠিক পাশে। আর এই পোর্শনে আপনি যদি মনে করেন এটা সাইডের জায়গাটা আছে, এটা পৌরসভার জল আপনি এখান থেকে পেয়ে যাচ্ছেন। এই জায়গাটা আপনি গার্ডেনিং আরামসে এখন আপাতত করাও আছে, প্লাস আপনি এটাকে মেনটেন করে রাখতে পারেন খুবই সুন্দরভাবে। এবং পেছনের দিকে আপনার সেফটি ট্যাঙ্কটা করা হয়েছে, পাশে আপনার মোটামুটি 4-5 ফুট 6 ফুট করে ছাড় আছে এবং ব্যাক দিয়ে এই দিক থেকেও কিন্তু একটা এন্ট্রি আছে, যেদিকে আপনি কাপড় কাচা বা এইসব যদি করতে চান তো এটা আপনি আরামসে করে নিতে পারবেন। চারিপাশের ছাদটা অনেকটা আছে। সো এখান থেকে আপাতত এন্ট্রি আপনি করতে পারবেন, এটা ওনারা ইউজ করছে। দুপাশে এন্ট্রি আছে, এদিক দিয়েও এন্ট্রি করতে পারবেন, প্লাস আপনার এদিক দিয়েও যদি মনে করেন এদিক থেকেও আপনি আরেকটা এন্ট্রি করতে পারবেন। এটা হচ্ছে আপনার রুমটা হচ্ছে যেটা ডাইনিং ড্রয়িং বা আপনি যদি মনে করেন যে গেস্ট রুম হিসেবে ইউজ করবেন সেটা আপনি আরামসে করে নিতে পারবেন। বা এটা কালার ফালার এভরিথিং সবকিছু কিন্তু এই মুহূর্তে করা আছে। নিচে শুধু আপনাকে একটু টাইলস বা মার্বেল যদি মনে করেন করে নিতে পারবেন, সেটা আপনার ব্যাপার, বাট কালার ফালার সবকিছু এটা কমপ্লিটলি করা আছে। এই রুমটা মোটামুটি এই রুমের পাশে হলো এটা বড় একটা ডাইনিং ড্রয়িং আপনি এখান থেকে দেখতে পেয়ে যাবেন। দেখুন এটা হলো আপনার একটা ডাইনিং ড্রয়িং পোর্শন আছে। আর এটা হলো মেন যে গেটটা আছে সেটা, এটা যদি খুলে দেন তাহলে সামনের যে বড় গেটটা দেখতে পেলেন সেরকম একটা গেট আপনি এখান থেকে দেখতে পেয়ে যাবেন। ঠিক তার পাশে দেখুন এই জায়গাটা আপনি যদি মনে করেন এখানটায় আপনি রুম, বা আপনি যদি মনে করেন এই জায়গাটাকে আপনি কেটে দেবেন, এই পোর্শনটাকে কেটে দিলে মোটামুটি আপনার অনেকটা বড় ডাইনিং ড্রয়িংটা হয়ে যাবে। তো এটা ওনারা মোটামুটি একটা রুম বা স্টোর রুম এরকম ভাবে করে রেখেছে। ওপাশে একটা যদিও একটা স্টোর রুম আলাদাভাবে করা আছে, ওখানটায় পাম্প রুম বা স্টোর রুম হিসেবে করা আছে, তাও আপনি যদি মনে করেন এটাকেও আপনি করলে করতে পারেন। আর এই ভেতরে হলো একটা বেডরুম করা আছে, এটা মাস্টার বেডরুম হিসেবে ইউজ করে নিতে পারবেন। এর পাশে হলো আপনার দেখুন এটা ওয়াশরুম আছে।
তো এইখানটা একটা ওয়াশরুম দেওয়া হয়েছে টোটাল। তো টোটাল আমাদের এই গ্রাউন্ড ফ্লোরে মোটামুটি একটা বেডরুম, পাশে একটা বেডরুম, এই পাশে আরো একটা বেডরুম আছে, সেটাও আমি দেখিয়ে দেবো। এটা কিন্তু কিচেন আছে, এই জায়গাটা ওনারা কিচেন করে দিয়েছে, মানে রেন্টে যদি দেন তাহলে কিন্তু আরামসে আপনি কিন্তু রেন্টাল ইনকাম করতে পারবেন। এই দেখুন কিচেনের পোর্শন সবকিছু কিন্তু এখানটা কমপ্লিটলি করা আছে, বাট এখানে জিনিসপত্র রেখে দিয়েছে এই মুহূর্তে, যেহেতু কাজে লাগে না। তো এটা আপনার ডাইনিং ড্রয়িং পোর্শন হচ্ছে। তো এখানে একটা বেডরুম দেখলাম ভেতরের দিকে, এখানে আরেকটা বেডরুম হিসেবে আপনি ইউজ করতে পারেন। এটা মেন এন্ট্রিটা হচ্ছে, দুটো বেডরুম এখানে পাশাপাশি দেখতে পেলাম, ডাইনিং ড্রয়িং পোর্শন, এখানে হলো আপনার পাম্প রুম বা স্টোর রুম, যেটা খুশি আপনি ইউজ করতে পারেন। এই জায়গাটা হলো আরেকটা বড় বেডরুম আছে, যার সাথে কিন্তু এই জায়গাটা আপনি যদি মনে করেন ওপরের দিকে কিন্তু আপনার লফট দেখতে পেয়েছেন ওপরের দিকে, আর এখানটা হলো ওয়াশরুম আছে, কিচেনও আছে। টোটাল আমরা তাহলে তিন তিনটে বেডরুম, আর এটা কিন্তু এন্ট্রি আছে, মানে বাইরের দিকে যাওয়ার জন্য এদিকটা যদি আপনি খুলে দেন তাহলে কিন্তু বাইরের দিকে আপনি যেতে পারবেন। টোটাল তাহলে তিনটে বেডরুম, দুটো ওয়াশরুম দেখতে পেয়ে গেছি, দুটো কিচেন আছে, ডাইনিং ড্রয়িং পোর্শন, এখান থেকে সবকিছু কিন্তু কমপ্লিট। এটা হলো গ্রাউন্ড ফ্লোরে, পাশে হলো আপনার গ্যারেজ, গ্যারেজ থেকে এই দিক দিয়ে বেরোলে এটা হলো মেন এন্ট্রি। এবার হচ্ছে আপনি উপরের দিকে যেতে পারবেন, যেটা টোটালি আপনার সেপারেট আছে। উপরে যাওয়ার জন্য আলাদাভাবে আপনি যদি মনে করেন এখান থেকে আলাদাভাবে করে নেবেন, সেটা আপনার অপশন আছে, সেটা আমি দেখিয়ে দেবো। এটা হলো আপনার ফার্স্ট ফ্লোরের দিকে যাচ্ছে, এখানে ফুল টাইলস এর কিন্তু কাজ করা আছে, বুঝতেই পারছেন এখানটা। এটা একটা স্টোর রুম আছে, মানে লফট বা স্টোর রুম টাইপ। আর এটা হলো স্টাডি রুম হিসেবে আপনি যদি মনে করেন সেটাকে আপনি ইউজ করতে পারবেন। এটা অনেকটা বড় স্পেসিয়াসও আছে, অনেকটাই বড় আছে এটা, এটা স্টাডি রুম হিসেবে। আর এবার আমি ওপরের দিকে দেখাবো যেটা আপনার ফার্স্ট ফ্লোরে আছে, এবং এখানটা একটা বেস্ট জিনিস আছে, সেটা হলো আপনি গঙ্গার ভিউ ডাইরেক্টলি ব্যালকনি থেকে পেয়ে যাবেন। ফার্স্ট ফ্লোরে জাস্ট আপনি বসবেন আর এরকম সুন্দর একটা গঙ্গার ভিউ, মানে এইরকম একটা অসাধারণ গঙ্গার ভিউ কিন্তু আপনি এখান থেকে উপভোগ করতে পারবেন, যেটা আজীবন আপনার খোলা থাকছে, সামনে বড় রাস্তা কর্নার প্লটের মধ্যে আছে। এটা হলো আপনার বড় বিগ ব্যালকনি, মানে এত বড় সাইজের যেখানটা আপনি একটা রুমও চাইলে রুমও করে নিতে পারবেন, এরকম একটা বড় বিগ ব্যালকনি কিন্তু এখানটায় করা হয়েছে। ঠিক তার পাশে দু দুটো বেডরুম আপনি এখানটাকে পেয়ে যাবেন, যেটা হলো এদিকে একটা বেডরুম আর এদিকে হলো আরেকটা বেডরুম। এই বেডরুমটা হলো মোটামুটি 12 × 14 এরকম সাইজের বড় একটা মাস্টার বেডরুম এখানটাকে দেখতে পেয়ে যাবেন। এবং জাস্ট বিছানা থেকে কিন্তু, মানে বেড থেকে কিন্তু আপনি পুরো গঙ্গার একটা ভিউ, মানে এই যে গঙ্গা বয়ে যাচ্ছে তার একটা ভিউ, সুন্দর একটা ভিউ কিন্তু পেয়ে যাবেন। মানে টোটালি আপনি প্রত্যেকটা বেডরুম থেকেও কিন্তু ব্যালকনি ভিউ থেকে কিন্তু এগুলো সব আপনি পেয়ে যাচ্ছেন। এটা হলো আপনার ওয়াশরুমটা হয়েছে এবং এখানটায় দুটো ভাবে ভাগ করা আছে, এটা হলো আপনার বেসিন পোর্শন আছে আর এটা হলো ওয়াশরুম, মাস্টার বেডরুম হিসেবে ইউজ করতে পারেন। আর ওপরে হলো আপনার এখানটায় লফট। টোটালি বেডরুমটা হচ্ছে 12 × 15 এরকম সাইজের বড় একটা বেডরুম আপনি এখান থেকে পেয়ে গেলেন। এর পাশে আরেকটা বড় বেডরুম আপনার আছে, যেটা আপনার সাইজ হচ্ছে মোটামুটি একটু ছোট হবে, মোটামুটি 11 × 14 এরকম সাইজের বেডরুম হবে, যার সাথেও কিন্তু অ্যাটাচ টয়লেট আপনি এখান থেকে পেয়ে যাচ্ছেন। ওপরের দিকে যদি মনে করেন এখানটা এটা স্টোর রুম করে রেখেছে, বাট এটাকে ওয়াশরুম হিসেবে ইউজ করতে পারবেন। ওপরে হলো লফট আছে আর পুরোটা কভার করা আছে, কাঠের পুরোপুরি কমপ্লিট করা আছে। এটা হলো সেকেন্ড বেডরুম হয়ে গেল। টোটাল দু দুটো বেডরুম, ডাইনিং ড্রয়িং পোর্শন, এটা হলো ডাইনিং ড্রয়িং, পুরো টাইলসের কাজ করা ডাইনিং ড্রয়িং পোর্শন আপনি এখান থেকে পেয়ে যাচ্ছেন। আর এখানটায় ওনারা ঠাকুর ঘর হিসেবে ইউজ করেছেন দেখুন, এবং ওপরে কিন্তু আপনার আরো লফট আছে, মানে জায়গার অনেক আছে, স্পেসিয়াস বাড়ি আছে টোটালি। আর এটা হলো রাস্তার ভিউ আছে, পাশ দিয়ে যে রাস্তাটা আছে সেটার ভিউ কিন্তু আপনি এখান থেকে পেয়ে যাচ্ছেন। যাদের বড় ফ্যামিলি আছে তারা কিন্তু আরামসে এটাকে ইউজ করতে পারেন, কারণ উপরে নিচে করেও যদি দুটো ফ্যামিলিও থাকে তাতেও কিন্তু প্রচুর স্পেসিয়াস হবে এবং জায়গাও অনেকটা পেয়ে যাবেন। টোটাল তিনতলার মোটামুটি ফাউন্ডেশন আপনি এখানটায় দেখতে পেয়ে যাচ্ছেন। এখানে ঠাকুর ঘর চাইলে এখানটা রুমও করতে পারেন যদি আপনি মনে করেন। আর এখানে বেসিন পোর্শন করা আছে। এটা হলো একটা বড় বিগ কিচেন করা হয়েছে, এটাকে যদি মডুলার চান মডুলার করে নিতে পারবেন। উপরে চিমনি ফিমনি সবকিছু সিস্টেম কিন্তু এখানে করা হয়েছে। টোটাল হলো আপনার এখানটা একটা কিচেন, এখানে হলো ঠাকুর ঘর, এবং এই জায়গাটা হলো আপনার একটা ওয়াশরুম আছে, যেটা আপনার কমন ওয়াশরুম হচ্ছে। দেখুন টোটাল আপনি তিন তিনটে ওয়াশরুম আপনি এখান থেকে দেখতে পেয়ে যাচ্ছেন, তিন তিনটে বেডরুম আছে, একটা বড় ডাইনিং ড্রয়িং ব্যালকনি, খুবই সুন্দর রোড ভিউ, একদম বেস্ট পজিশনে। এটা হলো ফার্স্ট ফ্লোরে আছে। টোটাল নিচে হলো আমরা তিনটে বেডরুম নিচেও পেয়েছি, উপরের দিকেও তিনটে বেডরুম, টোটাল 6টা বেডরুম আমরা তাহলে পেয়ে গেলাম এবং এরকম সুন্দর একটা ব্যালকনি ভিউ সহ। এবার ওপরের দিকে দেখিয়ে দিই আপনাদের, তাহলে আপনি আরো ভালো করে বুঝতে পারবেন ওপরের দিকে এবং এরিয়াটাকে নিয়ে, দাম নিয়ে, সবকিছু নিয়ে আমি এখনো ডিটেলসে বলবো, তো ভিডিওটা দেখতে থাকুন এখনো। এটা আমি একদম উপরের দিকে চলে যাচ্ছি এবং এখানে দেখুন যে রেলিংটা আছে সেটা কিন্তু কাঠের কাজ করা আছে টোটালি, এবং কালারও কমপ্লিটলি আপনি পেয়ে যাচ্ছেন এখানটায়। সো এটা এখন আমরা ছাদের দিকে আছি, যেখানে আপনার এই পিলার কনস্ট্রাকশন সবকিছু আপনি দেখতে পেয়ে যাচ্ছেন এই জায়গাটায়। এখানে আপনার একটা ওয়াশরুম করা হয়েছে, ওপরের দিকে যাওয়ারও একটা অপশন করা আছে। এখানটা হলো একটা টেবিল মতো বসানো করা হয়েছে, এখানে ছাতা লাগিয়ে জাস্ট আপনি এখানটা যদি মনে করেন বিকেলবেলা এটা খুবই সুন্দর সময়, আপনি ফ্যামিলির সাথে টাইম স্পেন্ড করতে চাইছেন তো সেটা আপনি করতে পারেন। পুরো গঙ্গার একটা খুবই সুন্দর একটা ওপেন ভিউ কিন্তু আপনি এখান থেকে পেয়ে যাচ্ছেন। জীবনেও আপনার সামনের দিক কিন্তু ব্লক হচ্ছে না, এবং সামনের দিকে যদি মনে করেন আপনার কিন্তু বড় বড় গাড়িও যদি কেউ নিয়ে আসে তাহলে কিন্তু সামনে প্রচুর পার্কিং আছে। এটা হচ্ছে আপনার সোদপুর একদম গঙ্গাঘাট, বুঝতেই পারছেন গঙ্গাঘাটের একদম পাশে আছে। এটা হলো বারো মন্দির ঘাট পাশে, মচ্ছবতলা ঘাট পাশে আছে। লোকালে যারা থাকেন তারা বুঝতে পারবেন যে বারো মন্দির ঘাট আছে, মচ্ছবতলা ঘাট, সেগুলো একদমই পাশে আছে, ইসকন মন্দির আছে পাশে। এবং এখান থেকে কিন্তু মানে খুবই ভালো পজিশনের মধ্যে, এখান থেকে স্টেশন মানে সোদপুর যে স্টেশন আছে সেটা আপনার জাস্ট 2 কিলোমিটারের মধ্যে হবে। এখান থেকে জাস্ট একটা অটো ধরবেন, ডাইরেক্টলি আপনি স্টেশনে পৌঁছে যাবেন। এবং এখান থেকে মেন রাস্তাও খুবই কাছে, জাস্ট আপনার উইদিন 1 কিলোমিটারের মধ্যে কিন্তু আপনি মেন রাস্তা আছে। এই বাড়ির সব থেকে খাসিয়ত হচ্ছে যারা গঙ্গার ধারে বাড়ি কিনতে চাইছেন তাদের জন্য এই বাড়িটা হবে বেস্ট, যাতে সারা জীবন ওপেন থাকছে, লাইট বলুন, আলো বাতাস সব দিক থেকে কিন্তু খুবই সুন্দর একটা ভিউ। যারা প্রাকৃতিক সৌন্দর্যকে খুব পছন্দ করেন বা প্রায়োরিটি দেন তাদের জন্য এইরকম বাড়ি হলো বেস্ট, যেটা হলো 3 কাঠা 6 ছটাক জমির মধ্যে আছে। এবং এটা দাম প্রাইস নিয়ে অনেকক্ষণ ধরে সবাই জানতে চাইছিলেন যে প্রাইসটা কি হতে পারে, তো সেটা প্রাইসটা নিয়ে এটার দাম রাখা হচ্ছে মোটামুটি 1 কোটি 20-25 মতো ওনারা দাম রেখেছে, বাট নেগোসিয়েবল আছে, নেগোসিয়েবল আপ টু কথা হবে, সেটা আপনাকে বসে নেগোসিয়েশন অন the table করতে হবে। এটা ওনারের প্রাইস রাখা আছে। উপরোক্ত নাম্বারটি আপনি কন্ট্যাক্ট করে নিতে পারেন। দেখুন উপরে একটা রাইট সাইডে একটা নাম্বার দেওয়া আছে, সেখানে আপনি সুখনীড়ের নাম্বার আছে, সেখান থেকে আপনি কন্ট্যাক্ট করে নিতে পারেন। বাড়িটি যদি মনে করেন যে লোনে নেবেন, লোনেও আপনি আরামসে কিন্তু নিতে পারেন, কোনো সমস্যা নেই। টোটাল আপনার 3 কাঠা 6 ছটাক জমি, 1 কোটি 20-25 মতো দাম আছে। কর্নার প্লটে সোদপুরের ঘাটের একদম পাশে, খুবই ভালো পজিশনের মধ্যে, 6-6টা বেডরুম সহ বেস্ট পজিশনের মধ্যে এরকম একটা প্রাকৃতিক সৌন্দর্যের উপভোগ করতে পারবেন, এরকম একটা বাড়ি আজকে আপনাকে দেখানো হলো। সো এখান থেকে লোকাল মার্কেটটা অনেকটাই কাছে, 5-7 মিনিট ওয়াকিং ডিস্টেন্সের মধ্যে আপনি এখান থেকে লোকাল মার্কেটটা পেয়ে যাচ্ছেন। এখান থেকে আপনার সেন্ট জেভিয়ার স্কুল আছে, পাশে হলো আপনার অ্যাডামা স্কুল আছে, তো অনেক কটা স্কুল আছে। প্লাস পানিহাটি পৌরসভার এখান থেকে কাছে পড়ছে, এটা পানিহাটি পৌরসভার মধ্যেই পড়ছে এবং খুবই ভালো পজিশনের মধ্যে আছে এখানটায়। তো দেরি না করে তাড়াতাড়ি উপরোক্ত নাম্বারটা ফোন করুন আর জেনে নিন আরও ডিটেলসে যদি কিছু জানার থাকে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানান, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব আর এরকম সুন্দর সুন্দর প্রপার্টি দেখতে থাকুন। আর আপনারাও যদি প্রপার্টি পোস্ট করতে চান তো উপরোক্ত নাম্বারটা কন্ট্যাক্ট করে নিন এবং আমাদেরকে জানান। তো টাটা, বাই বাই, ভালো থাকুন, সুস্থ থাকুন আর এরকম সুন্দর সুন্দর প্রপার্টি দেখতে থাকুন। Take care, bye.